ঠকবে না এইটুকু বলতে পারি, কারণ আমাদের এখানে এটা অবশ্যই একবার এলে সে তিনি বুঝতে পারবেন।
মানে অন্যান্য জায়গা থেকে রিজনেবল রেটেই পাবে। এরকম ভ্যারিগেশন হবে জিজিতে।
এই যে
পুনে ভ্যারাইটি তাই তো? এগুলো কি জায়ান্ট ভ্যারাইটি চন্দ্রমল্লিকা? ভ্যারিগেটেড রাবার, তিন রকমের ভ্যারাইটিস রয়েছে দেখো। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি।
ভ্যারাইকেটেড মানকচু,
ভ্যারিগেশনটা দেখো খুবই সুন্দর, এরকম বিগ ভ্যারাইটি হবে। কিছু জারবেরার ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে দেখো, এরকম ফুল হবে, এরকম সাইজেরই হবে তাই তো লঙ্কাগুলো?
এরকমই সাইজেরই হবে।
প্রচুর তোমরা ভ্যারাইটি পেয়ে যাবে বন্ধুরা। এরকম ফুল হবে অক্সালিসে, এরকম ভ্যারাইটি হয়ে যাবে চাইনিজ পামের। ফিডল লিফের কালেকশন গুলো পেয়ে যাবে তোমরা।
অ্যাগ্লোনিমা টোটাল এ করলে পঞ্চাশটা ভ্যারাইটিস হয়ে যাবে।
বন্ধুরা আজ আমি তোমাদের এমন একটি nursery র সন্ধান দিতে চলেছি যে nursery তে তোমরা ইনডোর প্ল্যান্টের প্রচুর কালেকশন পেয়ে যাবে। এমন মন মাতানো কালেকশন গুলো দেখতে চাইলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো আমরা পেয়ে গেছি এই nursery র কর্ণধার সুনীল মন্ডল মহাশয়কে। তো স্যারের কাছ থেকে জেনে নেব আজকের সব কালেকশনের ডিটেলস গুলো। স্যার আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি?
এটা হচ্ছে শিখরপুর শাড়ির বাগান, দুর্গা মন্দিরের উল্টো দিকে lakkhinarayan nursery.
তো প্রথমে বলে দিন, আপনার nursery তে আমাদের ভিউয়ার্সরা আসতে হলে কি করে আসবে?
এখানে আসতে গেলে ট্রেনে করে এলে উল্টোডাঙ্গা, শিয়ালদা, হাওড়া তিনটে জায়গা। এবারে ওখান থেকে বাস, ট্যাক্সি, ওলা যে যেভাবে আসতে চাইবে। এবার আমাদের তো ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়াই থাকে অ্যাড্রেস, লোকেশান। বন্ধুরা যদি অসুবিধে হয় আমাকে ফোন করে নেবে, আমরা গাইড করে নেব। সাধারণত আমাদের এখান থেকে সাপুরজিৎ থেকে অটো আছে, আসা যায়। বাগুইআটি থেকে, তারপরে চিনার পার্ক থেকে বাস আছে আমাদের শিখরপুরে, এখানে নেমে যাবে। একটুখানি দু তিন মিনিট হেঁটে এলেই শিখরপুর শাড়ির বাগান, তারই উল্টো দিকে lakkhinarayan nursery. রাস্তার ধারেও বোর্ড আছে, ভিতরে এসেও একটা বোর্ড পাবে, আমরা গাইড করে নেব।
কেউ ফোন করলে ডিরেকশন দিয়ে দেওয়া যাবে। তো আজকে আপনার nursery র কালেকশনগুলো আমাদের ভিউয়ার্সদের একবার দেখিয়ে দিন।
প্লান্ট, ফিডার লিফ,
দেখো পেয়ে যাবে এরকম ভ্যারিগেটেড রাবার, তিন রকমের ভ্যারাইটিস রয়েছে দেখো। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এরকম ভ্যারিগেশনের মধ্যে পেয়ে যাবে তোমরা। এটা আরেকটা ভ্যারাইটি।
এটা এটা বন্ধুদের দেখিয়ে দাও।
এটা কি আছে?
ভ্যারাইকেটেড মানকচু
ভ্যারিগেশনটা দেখো খুবই সুন্দর, এরকম বিগ ভ্যারাইটি হবে। এটা কি সেলের জন্য না কালেকশন?
কালেকশন, এর ছোট বিক্রি হয়।
ছোটও আছে তাই তো আপনার কাছে? দেখো এরকম ঝাউয়ের ভ্যারাইটি পেয়ে যাবে, পিরামিড ঝাউ, প্রচুর কালেকশন রয়েছে।
এই যে ক্রিসেন্থিমাম, এগুলো চার ইঞ্চি পটে আছে
এগুলো কি জায়ান্ট ভ্যারাইটি চন্দ্রমল্লিকা?
না, এগুলো পম পম পুনে ভ্যারাইটি।
পম পম কোনো ভ্যারাইটি চন্দ্রমল্লিকা এরকম পেয়ে যাবে তোমরা কালেকশন গুলো।
এখানেও আছে।
জাস্ট কালেকশন গুলো দেখো, কিছু জারবেরার ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে। দেখো এরকম ফুল হবে,
এগুলো পুনে ভ্যারাইটিস, খুব বড় সাইজের।
পুনে ভ্যারাইটি তাই তো?
হুম, এই যে ক্রিসেন্থিমাম এখানে ছোট দু ইঞ্চি পটে আছে।
দেখো এরকম ফুল হবে, দু ইঞ্চি পটে রয়েছে। দেখো চন্দ্রমল্লিকার ভ্যারাইটিস গুলো,
এখানে এই অ্যাগ্লোনিমাগুলো দেখিয়েছেন, এগুলো ওই পুনে হ্যাবিস্কাস এসছে সবে। এই চন্দ্রমল্লিকা ফুল ফোটা এসছিল, আবার আসবে।
জবার ভ্যারাইটি এসছে,
এগুলো আপনার ওই ইয়ে কি অ্যাডেনিয়াম গ্রাফটিং, রোজি ভ্যারাইটিস, মাল্টি গ্রাফটিং, সব গ্রাফটিং।
অ্যাডেনিয়াম, এটা কি মাল্টিগ্রাফটিং নাকি ওটা?
এই ফুল চলে আসছে ফিডার লিফের। এটা
এরকম ফিডেল লিফের কালেকশনগুলো পেয়ে যাবে তোমরা। একদম হেলদি গাছ রয়েছে ফিডেল লিফের।
এটা পান্থপাদক, নিচে বার্ড অফ প্যারাডাইস।
দেখো তো বার্ড অফ প্যারাডাইসের এরকম কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে। পেয়ে যাবে তোমরা এরকম ক্রিসমাস ট্রি, এরকম ঝাউগুলো পেয়ে যাবে ক্রিসমাস ট্রি।
এগুলো খ্রিসমাস ট্রি, এগুলো বুদ্ধ জুঁই,
প্রচুর ফুল হয় একটা গাছে।
ফুল এই হয়ে যাচ্ছে, আবার আসবে। আর এগুলো সাফলারা।
দেখো সাফেলারার প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা।
এই দিক দিয়ে এই দিক দিয়ে এসে দেখাতে হবে।
দেখো সাফেলারার কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, সব গ্রো ব্যাগে রয়েছে। ভ্যারিগেশনগুলো দেখে নাও, এরকম ভ্যারিগেশন হবে সাফেলারায়। প্রচুর তোমরা ভ্যারাইটি পেয়ে যাবে বন্ধুরা, চলে আসো, দারুণ দারুণ সব ভ্যারাইটিগুলো পেয়ে যাবে আর একদম রিজনেবল রেটে, যেটা তোমরা অন্য নার্সারিতে কখনোই পাবে না।
এটা একটা রেয়ার ভ্যারাইটিস, ভ্যারাইগেটেড ফিক্সটেল।
দেখো ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, রেয়ার ভ্যারাইটিস রয়েছে।
এদিকেও কিছু স্ন্যাক প্লান্ট। এখানে লেবু আছে, মালটা, মৌসুম্বি। আমার কাছে দু তিনটে ভ্যারাইটিস আছে। ফল শুদ্ধ সব বেরিয়ে গেছে।
একটা ভ্যারিগেটেড দেখতে পাচ্ছি।
এই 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 যে এই যে ভ্যারাইগেটেড একটা,
দেখো বন্ধুরা এরকম ভ্যারিগেটেড মালটা মৌসুম্বি পেয়ে যাবে তোমরা। ফলেও ভ্যারিগেশন হয় তাই তো?
হুম, গাছেও ভ্যারাইগেশন।
দেখো ফলটাতেও ভ্যারিগেশন রয়েছে, এরকম ভ্যারিগেটেড পেয়ে যাবে মালটা মৌসুম্বি।
আর এগুলো সব কাগজি লেবু, এরকম ফল শুদ্ধ পেয়ে যাবে। কাগজি, পাতি, ফল শুদ্ধ সব পেয়ে যাবে। এটা হাইব্রিড গন্ধরাজ, হুম, বড় যেটা।
ফল সহ লেবু পেয়ে যাবে তোমরা, হাইব্রিড গন্ধরাজ তাই তো?
এটা একটা
দেখো এরকম ফুল হবে,
জবা, যেটা আর কি ওই লণ্ঠন জবা বলে না,
লণ্ঠন জবা, দেখো এরকম ফ্লাওয়ার হবে।
এই যে ভ্যারাইগেটেড যে এটা ফিক্সটেল,
একটু আগে দেখলাম ফিক্সটেল,
ভ্যারাইগেটেড ফিক্সটেল।
একদম হেলদি গাছ রয়েছে। দেখো দশ ইঞ্চি পটের মধ্যে রয়েছে। যারা এরকম কালেক্ট করতে চাইছো,
এটা একটা পাম, গোড়াটা কলসির মতো হয়।
গোড়াটা কলসির মতো হয় তাই তো?
হুম, একটা লঙ্কা, কালিম্পং এর ভূত ঝাল।
কালিম্পং এর।
হ্যাঁ হ্যাঁ, আমি কালিম্পং গেছিলাম, ওখান থেকে এনেছিলাম।
আচ্ছা,
লঙ্কা কি বাপ রে বাপ, প্রচুর লঙ্কা ধরে আছে,
প্রচুর লঙ্কা ধরে আছে তো এখানে, মানে এরকম সাইজেরই হবে তাই তো লঙ্কাগুলো?
এরকমই সাইজেরই হবে।
খুবই সুন্দর। আর পাতাটাও ভ্যারিগেটেড দেখো।
হ্যাঁ না, পাতাটা অত এ না, তবে একটু ভ্যারাইগেটেড আছে।
হ্যাঁ, প্রত্যেকটা পাতাতে একটা ভ্যারিগেশন রয়েছে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম লঙ্কা গাছ কিন্তু আমি আগে দেখিনি,
এটা তো এখানকার না,
কালিম্পং থেকে আনা হয়েছে এই লঙ্কার চারাটা। এটা কি লেবু আছে?
এটা হচ্ছে টক মিষ্টি কমলা।
আচ্ছা, কমলা লেবুর।
কমলা লেবুরও আমার অনেক ভ্যারাইটিস আছে, দেখাচ্ছি বন্ধুদের। এটা হচ্ছে ধানি লঙ্কা, যেটা ছোট ছোট হয়।
হ্যাঁ হ্যাঁ, ধানি লঙ্কা। দেখো এরকম ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে লঙ্কার।
এগুলো হচ্ছে পুদিনা,
পুদিনার কালেকশন বন্ধুরা পেয়ে যাবে এরকম মিলি, দেখে নাও এরকম ফুল হয় মিলিতে।
ওটা ছাদে প্রচুর আছে। বার্ড অফ প্যারাডাইস,
মানে কেউ কোয়ান্টিটিতে চাইলে বার্ড অফ প্যারাডাইস নিয়ে নিতে পারো। দেখো প্রচুর কালেকশন রয়েছে বার্ড অফ প্যারাডাইসের, পেয়ে যাবে তোমরা এরকম ক্রোটনের ভ্যারাইটিগুলো। দেখো তিন চারটে ভ্যারাইটি রয়েছে এখানে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখে নাও প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে।
এই ব্যাঙ্গালোর ক্রোটন আসছে, আরো আসছে, কালকে ঢুকবে গাড়ি। এটা একটা জিনিস রোজমেরি, যেটা কন্টিনেন্টাল খাবারে দেয়া হয়।
রোজমেরি, তাই তো?
এগুলো এরকম এ করলেই সেন্ট বোঝা যাবে।
পাতাতে রোজমেরির সেন্ট হয়।
হাত বুলিয়ে দেখুন।
আর এটা একদম ভেষজ প্রপার্টিস রয়েছে, মেডিসিনাল প্ল্যান্ট রয়েছে, অনেকে রান্নাতেও ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ, রান্নাতেই তো এগুলো কন্টিনেন্টাল খুব দামি খাবারে দেয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক দামি খাবারে দেওয়া হয়। এই শেডের নিচে যতগুলো দেখতে পাচ্ছ পুরো শেডটাই অ্যাগ্লোনিমার ভ্যারাইটিস রয়েছে।
এগুলো সব অ্যাগ্লোনিমা।
দেখো ভ্যারাইটিস গুলো, এরকম ভ্যারাইটিস এর অ্যাগ্লোনিমা গুলো তোমরা পেয়ে যাবে। অনেকগুলো ভ্যারাইটিস রয়েছে অ্যাগ্লোনিমা এখানে।
এই গলি দিয়ে গিয়ে দেখিয়ে দাও পরপর পরপর বন্ধুদের, প্রচুর ভ্যারাইটিস,
দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখে নাও পাতার কালারটা দেখো, এরকম কালারের অ্যাগ্লোনিমা পেয়ে যাবে তোমরা। এটা আরেকটা ভ্যারাইটি, এটাও সব অ্যাগ্লোনিমা তাই তো? এগুলো তো প্রচুর ভ্যারাইটিস রয়েছে,
সব অ্যাগ্লোনিমা একদম মাথা অব্দি। এদিকে এগুলোও সব অ্যাগ্লোনিমা।
ভ্যারাইটিস গুলো দেখিয়ে দিচ্ছি। দেখো যত রকমের অ্যাগ্লোনিমার কালেকশন চাইছো সব তোমরা এই নার্সারিতে এলে পেয়ে যাবে। কালেকশন গুলো দেখো, দারুণ দারুণ সব অ্যাগ্লোনিমার কালেকশন পেয়ে যাবে তোমরা। দেখো ভ্যারাইটিস গুলো খুবই সুন্দর পাতার ভ্যারাইটি অ্যাগ্লোনিমার, এবং ভ্যারিগেশন হয়ে যাবে অ্যাগ্লোনিমার।
দেখো তো আনকমন ভ্যারাইটিস পেয়ে যাবে তোমরা অ্যাগ্লোনিমার, একদম বিগ বুশি প্ল্যান্ট পেয়ে যাবে। দেখো এরকম একটা টবে দুটো গাছ রয়েছে, একদম বুশি প্ল্যান্ট রয়েছে। দেখো খুব সুন্দর ভ্যারাইটিসগুলো তোমরা পেয়ে যাবে এখানে।
এগুলো সব পুনে ভ্যারাইটিস।
পুনে ভ্যারাইটিস, তাই তো?
হুম, এগুলো সব পুনে ভ্যারাইটিস।
মানে বিগ ভ্যারাইটিসগুলো রয়েছে আর ছোট ভ্যারাইটিসগুলো রয়েছে এখানে, মানে মিক্স রয়েছে।
হুম হুম। ও অ্যাগ্লোনিমা টোটাল এ করলে পঞ্চাশটা ভ্যারাইটিস হয়ে যাবে।
এইটুকু জায়গাতেই আমি প্রায় পনেরোটা ভ্যারাইটিস দেখিয়ে দিলাম।
এই সব জায়গায় ঘুরলে ভ্যারাইটিসের শেষ নেই তো। এদিকেও অ্যাগ্লোনিমা আছে, এগুলোও অ্যাগ্লোনিমা।
দেখো ভ্যারাইটিসগুলো, এরকম ভ্যারাইটিসগুলো তোমরা পেয়ে যাবে অ্যাগ্লোনিমার। এই ভ্যারাইটিটা দেখো, খুবই সুন্দর ভ্যারাইটি, তোমরা কালেক্ট করতে পারো এই nursery তে এসে। ব্যালকনিতে রাখার জন্য এই গাছগুলো একদম উপযুক্ত গাছ, যেখানে ইনডিরেক্ট লাইট আছে, খুবই সুন্দর। পুরো সেটটাই তোমরা অ্যাগ্লোনিমার ভ্যারাইটিস পেয়ে যাবে।
এদিকে আছে মোনাস্টিয়ার নিচে গ্রিন মোনাস্টিয়া।
মনস্টেরা গ্রিন, তাই তো?
হুম,
দেখো সবই হেলদি গাছ পেয়ে যাবে তোমরা মনস্টেরা গ্রিনের। আর এখানে সব হ্যাঙ্গিং গুলো রয়েছে, দেখো অনেকগুলো ভ্যারাইটিস রয়েছে, দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঙ্গিং এ তো প্রচুর ভ্যারাইটিস আছে,
দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। ভ্যারাইটি শেষ করতে পারবে না, এত ভ্যারাইটিস রয়েছে হ্যাঙ্গিং এর। দেখো ভ্যারাইটিস দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ফার্নের হ্যাঙ্গিং পেয়ে যাবে তোমরা। দারুণ কালেকশন রয়েছে, সবকিছু ভিডিওতে দেখানো পসিবল নয়, তোমরা এসে ভিজিট করতে পারো।
এগুলো এক সাইডে ছিল।
দেখো এরকম হ্যাঙ্গিং এর ভ্যারাইটিসগুলো তোমরা পেয়ে যাবে। তো চলো প্রচুর হ্যাঙ্গিং এর ভ্যারাইটিস দেখালাম, এবার আরো কিছু নতুন কালেকশন দেখাচ্ছি।
এটাও একটা মোনাস্টিয়া ভ্যারাইটি।
এটাও একটা মনস্টেরা ভ্যারাইটি, তাই তো?
হুম,
দেখো ইউনিক কালেকশন একদম রয়েছে। ভ্যারিগেশনটা দেখে নাও, খুবই সুন্দর ভ্যারিগেশন রয়েছে। মানে কেউ যদি চায় এই ছোট গ্রো ব্যাগেও নিয়ে নিতে পারো। এখানে সব সিঙ্গোনিয়ামের ভ্যারাইটিস রয়েছে।
এই একটা সিঙ্গোনিয়াম, ভ্যারাইগেটেড সিঙ্গোনিয়াম, বিভিন্ন টাইপের ভ্যারাইগেটেড।
দেখো সিঙ্গোনিয়ামের ভ্যারাইটিগুলো, এরকম ভ্যারাইটিসগুলো পেয়ে যাবে তোমরা সিঙ্গোনিয়ামের। এরকম ভ্যারিগেশন হবে সিঙ্গোনিয়াম অ্যালবো। কতগুলো ভ্যারাইটি রয়েছে সিঙ্গোনিয়ামের?
আটটা দশটা হয়ে যাবে।
আট দশটা ভ্যারাইটি পেয়ে যাবে সিঙ্গোনিয়ামের।
মানি প্লান্টও ওরকম হয়ে যাবে। পিস লিলি দেশি, ওদিকে একটা হাইব্রিড আছে পিস লিলি। এটা যেমন মিল্ক চান্দ্রানি, ঘর সাজানোর পক্ষে এসব গাছগুলো আপনার কোনো জায়গা ডেকোরেটিভ করার জন্যে যে যেরকম।
মিল্ক চন্দ্রানী, মানে এখন তো সবাই ছাদ বাগান ডেকোরেশন করে
হ্যাঁ, ছাদ বাগানের আলাদা, এটা ইনডোর, আউটডোর তো আলাদা।
ইনডোর
যেমন এই সবগুলো ছাদ বাগানে হবে আউটডোর।
না, অনেকেই ছাদ বাগানে শেড দিচ্ছে এখনকার দিনে।
হ্যাঁ, শেড দিয়ে করলে সে ব্যাপারটা আলাদা।
হ্যাঁ সেটাই বলছি।
অ্যাকচুয়ালি তো সব কিছুই ডেকোরেশন, যে যেরকম ভাবে ডেকোরেশন।
হ্যাঁ না, অনেকেই ছাদ বাগানে কি করে, একটা সিটিং এরিয়া করে, শেড থাকে।
এই যেমন একটা পাম আছে, ওর গোড়াটা বন্ধুদের দেখিয়ে দাও, ওই গোড়াটা একদম পশমের মতো কালো হবে, মোটা হবে।
হ্যাঁ এই পাম্পটা, তাই তো?
এই পামটা হেভি সুন্দর দেখতে হবে।
দেখো ইউনিক পামের ভ্যারাইটি দেখে নাও।
ইনডোরে স্টেও করে, ভালো থাকে।
ইনডোরে রাখতে পারে তাই তো এই পাম্পটা,
হুম, এই যেমন প্যান্টানাস, এ বড় ছোট সব রকম আছে। এগুলো স্পাইডার প্লান্ট। ওই যে যেটা ওই দেখালাম, তো ভর্তি আছে,
মানে কোয়ান্টিটিতে চাইলেও পেয়ে যাবে বন্ধুরা।
পেয়ে যাবে, পেয়ে যাবে। জিজি প্লান্ট বড় ছোট মাঝারি সব রকমই পেয়ে যাবে।
যেটা জিজি প্ল্যান্টের কার্লি ভ্যারাইটি ওটা আছে
হুম, ওই তো ওর মধ্যে কার্লি, এই তো কার্লি ওখানেও ছিল।
দেখো,
এই কার্লি ব্ল্যাক আর গ্রিন, আর এর মধ্যে কিছু আছে ভ্যারাইকেশন।
ভ্যারিগেটেড জিজিও রয়েছে তাই তো?
হ্যাঁ, এর মধ্যে ভ্যারাইকেটেড আছে। পিছনের যে রোগুলো আছে সব একটা একটা করে দেখিয়ে দিলে প্রচুর ভ্যারাইটিস আছে এইগুলো, ওপর নিচে ওপর নিচে। যেমন অবজালিস, দুটো বেডে পুরো অবজালিস আছে।
অক্সালিস দেখো, এরকম অক্সালিসের ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে। এরকম ফুল হয় অক্সালিসে, ফুলটা দেখিয়ে দিচ্ছি দেখো, এরকম ফুল হবে অক্সালিসে,
এবারে এই যে ভ্যারাইকেটেড দেখানোর জন্য এই রাখা আছে, এই যে ভ্যারাইকেটেড।
ভ্যারিগেটেড জিজি তাই তো?
হুম
দেখো ভ্যারিগেশনটা দেখে নাও, এরকম ভ্যারিগেশন হবে জিজিতে। নর্মাল জিজি থেকে এগুলো একটু কস্টলি হবে।
হুম হুম এই একটা হয়, এটা খুব সুন্দর হয়, চারিদিক থেকে ঝুলবে, কালারটাও খুব সুন্দর আসবে।
দেখো এটা একটা হয়ার ভ্যারাইটি, কালারটা দেখে নাও,
এই যে এই আছে
কালেকশন প্রচুর রয়েছে। এরকম হয়ার ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে।
ক্যাকটাস, হাভাথিয়া,
প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা। দেখো ক্যাকটাস হাওয়ার্তিয়ার
এটা সেই মোটা পাতা, এটা কি বলে এটাকে, Coin plant.
কয়েন প্ল্যান্ট। দেখো কয়েন প্ল্যান্টের এরকম ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা।
মনে হয়েছে একটা পাতলা পাতা আছে আমাদের ওই সাইডে, এটা মোটা পাতা, এটা খুব দু রকমের ভ্যারাইটি।
আচ্ছা, মানে দু রকমের ভ্যারাইটি হয়, একটা পাতলা একটা মোটা। এটা মোটা পাতাটা
এটা অ্যালোভেরার,
যেটা অ্যালোয় বলে, ভ্যারিগেটেড, ভ্যারিগেটেড অ্যালোর ভ্যারাইটি।
হ্যাঁ ভ্যারিগেটেড, এরও প্রচুর কালেকশন আছে। একটা ভ্যারাইটিস, একটা ভ্যারাইটিস, এবারে ওটা কিন্তু একটা স্নেকের ভ্যারাইটিস, ওটাও একটা স্নেক,
এটা তো বোনসেল ভ্যারিগেটেড। হ্যাঁ, স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি ভ্যারিগেটেড।
এইদিকেও একটা স্নেক, এটাও কিন্তু একটা স্নেক।
দেখো ভ্যারাইটিটা দেখিয়ে দিচ্ছি স্নেক প্ল্যান্টের। দেখো পেয়ে যাবে তোমরা ক্রিপ্ট্যান্থাসের কয়েকটা ভ্যারাইটি। দেখো
ক্রিপ্টান্থাস খুব ভালো জিনিস, মানে সহজে মরে না গাছ, লো মেনটেনেন্স।
ভালো, একদম লো মেনটেন্যান্স যাকে বলে। হ্যাঁ,
এবং যারা নতুন গাছ ভালোবাসেন তারা এই সমস্ত গাছ দিয়ে যদি স্টার্টিংটা অন্তত অনেক কিছু এ করতে পারবে। এখানে গাছের বিভিন্ন কোয়ালিটি, যেমন এখানে ইয়ে আছে ভ্যারাইকেটেড ক্র্যাসুলা। আমার কাছে ক্র্যাসুলা বোধহয় পাঁচটা ভ্যারাইটিস, তার মধ্যে এক্ষুনি আপাতত আছে এই একটা আছে, এই একটা আছে, আর ইয়েলো, রেড, ফিঙ্গার এগুলো শেষ হয়ে গেছে। ওই একটা ভ্যারাইটিস আছে, আসবে পরপর আসছে। ক্যাকটাস এই যেমন এটা স্টেফোনিয়া টিম অফ পালস,
কোন ভ্যারাইটিটা?
এই যে স্টেফোনিয়া,
স্টেফিনিয়া। দেখো এটা কি স্টেফিনিয়া ইরেক্টা যেটা বলে সেটা?
হুম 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 হুম
তো দেখো স্টেফিনিয়া ইরেক্টার এরকম বাল্বগুলো সহ পেয়ে যাবে তোমরা। এরকম পাতা হয় স্টেফিনিয়া ইরেক্টার, খুবই সুন্দর লাগে। তোমরা ব্যালকনিতে বা জানালায় এগুলো রাখতে পারো, মানে এটা চাইলে হ্যাঙ্গিংও করা যাবে, তাই তো?
সেই হ্যাঙ্গিং এ প্রচুর আছে। হুম হুম ক্যাকটাস দেখিয়ে দাও বন্ধুদের।
দেখো ক্যাকটাসের এরকম ভ্যারাইটিস গুলো তোমরা পেয়ে যাবে।
দেখো ফ্লাওয়ার আসছে, ফ্লাওয়ার শুধু বিক্রি হয়ে যাচ্ছে।
তো ফ্লাওয়ারিং ক্যাকটাস দেখো আসছে, ফ্লাওয়ারিং ক্যাকটাস।
জাইগো ক্যাকটাস তো এই সিজন আসছে।
সাকুলেন্টের কি কি ভ্যারাইটিস রয়েছে এখানে?
সার্কুল্যান্ট আপাতত এইগুলো আছে হার্ডি ভ্যারাইটিস, কারণ আমাদের এখানে গরম, গরমে যেটা সফটগুলো রাখতে পারবে না, এটা কিন্তু গলবে না।
হ্যাঁ, অনেকেই রাখতে পারে না সাকুলেন্ট নিয়ে। আচ্ছা,
এটা আমরা ঠিক করেছি কিছুদিন পরে ঠান্ডা পড়লে আর যেগুলো আসবে সেগুলো আনা হবে। যেগুলো কিন্তু খুব হার্ডি, হ্যাঁ দেখতেও খুব সুন্দর, সব ভ্যারাইটিসগুলোই আলাদা।
এগুলো হার্ডি, তাই তো? দেখো এরকম ভ্যারাইটিগুলো তোমরা নিয়ে নিতে পারো।
অরিজিনালি যে সার্কুল্যান্ট নরম সফট যেগুলো, ওগুলো গলে যায়,
মানে গলে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে এগুলোতে।
হ্যাঁ এগুলো গলে না,
এগুলো সব হার্ডি ভ্যারাইটি রয়েছে। দেখো ভ্যারাইটিগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এরকম সাকুলেন্টগুলো নিয়ে নিতে পারো।
খুব সুন্দর।
এসব ক্যাকটাসগুলো কত বুশি। এর নিচেতেও আছে সব ব্রেকিং প্লান্ট, অ্যান্থোরিয়াম, শুধু পাতা হয়, ওর ফুল হয় না।
দেখো এটা একটা অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি রয়েছে। হ্যাঁ, মানে পাতার সৌন্দর্যের জন্যই নেয়।
হেভি পাতার সৌন্দর্যের জন্য ইনডোরে খুব ভালো থাকে।
দেখো অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি, স্নেক প্ল্যান্টের এই ভ্যারাইটিগুলো আগেই দেখিয়ে দিয়েছি তোমাদের। কিছু আনকমন ভ্যারাইটি রয়েছে দেখো, এরকম রেয়ার ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে স্নেক প্ল্যান্টের।
আমার ওইদিকে একটা বাগান আছে, এত বড় করলে।
তো বন্ধুরা এই শেডের নিচে যত গাছ রয়েছে দেখো, প্রচুর তোমরা ইনডোরের ভ্যারাইটি পেয়ে যাবে, প্রচুর কালেকশন রয়েছে।
এই একটা চাইনিজ পাম,
চাইনিজ পাম দেখে নাও, এরকম ভ্যারাইটি হয়ে যাবে চাইনিজ পামের।
এই একটা ডেপসিস পাম,
কত রেঞ্জ থেকে মোটামুটি স্টার্টিং এগুলো
এগুলো পঞ্চাশ টাকার থেকে পঞ্চাশ তিরিশ, যেরকম গাছ সেরকম রেটটা।
গাছের ভ্যারাইটি অনুযায়ী?
যদিও আমাদের বলা হয় না, তার কারণ হচ্ছে অসুবিধে আছে অনেক রকম।
হ্যাঁ, ওই জন্য রেঞ্জটা জানতে চাইলাম,
বন্ধুরা ঠকবে না এইটুকু বলতে পারি, কারণ আমাদের এখানে এটা অবশ্যই একবার এলে সে তিনি বুঝতে পারবেন।
মানে অন্যান্য জায়গা থেকে রিজনেবল রেটেই পাবে।
এই যে সব স্টেফোনিয়ার হ্যাঙ্গিং করা আছে,
প্রচুর কোয়ান্টিটিতে তোমরা পেয়ে যাবে। দেখো স্টেফনিয়া ইলেকট্রার ভ্যারাইটিগুলো দেখে নাও, এরকম বাল্বের মধ্যে পেয়ে যাবে তোমরা, হ্যাঙ্গিং করা রয়েছে।
এখানেও ক্যালাথিয়ার কিছু ইয়ে আছে, এর নিচেতেও প্রচুর ক্যালাথিয়া
এখানে ক্যালাথিয়ার কালেকশন রয়েছে দেখো। বন্ধুরা এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমাদের নিতে হলে চলে আসতে হবে শিখরপুর শাড়ির বাগান লক্ষ্মীনারায়ণ নার্সারিতে।
বিক্রি করা হয়।
ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে।
ছোট থেকে করতে করতে আস্তে আস্তে বড় হয়।